আজকে একটা ডিম দিয়ে কিভাবে মেহমানদারি করে ফেললাম সেটা আপনাদের সাথে শেয়ার করব। একটা ডিম দিয়ে এতগুলো পিঠা তৈরি করে নিয়েছি এবং পিঠাগুলো এত সুন্দর মুসমুসে হয়েছে। আপনি চাইলে এগুলোকে পটে একটা যে কোনো পটে ঢুকিয়ে রেখে চার পাঁচ দিন খেতে পারবেন, আরও বেশি দিনও খেতে পারবেন। বিস্কুটের মতো খুব সুন্দর থাকে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আমি আজকে একটা ডিম দিয়ে এই পিঠাগুলো বানিয়ে নিয়েছি। এই জন্য আমি একটা ডিম নিয়ে নিয়েছি ভেঙে, এরপর এতে পরিমাণ মতো চিনি দিয়ে দিব আর লবণ দিয়ে দিব। দিয়ে এই চিনি আর লবণটাকে একটু গলিয়ে নিব। গলিয়ে নিয়ে এতে অ্যাড করে দিব ময়দা। এই পিঠাটা ময়দা দিয়ে করলে ভালো হয়, একদম বিস্কিটের মতো হয়। এরপরে একদম তুলতুলে নরমও করবেন না, আবার অনেক শক্তও করবেন না। যেভাবে আমরা রুটি বানাই ওই রকম একটা ডো তৈরি করে নিলেই হবে। এই তো আমি এখন হাত দিয়েই ডোটা তৈরি করে নিচ্ছি। এভাবে হাত দিয়ে মথে নিলেই ভালো হয়। যেহেতু আমি আমি হাত দিয়ে মথে নিয়েই রুটি করে নিতে হবে, তাই হাত দিয়েই করে নিলাম। এই তো করে ডোটা করে নেওয়া হয়ে গেছে। এখন একটু দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব ঢাকনা দিয়ে ঢেকে। তারপর দশ মিনিট পরে এসে আমি এটাকে যে কয়টা রুটি করব ওই কয় ভাগ করে নিব। দুইটা করতে পারেন, তিনটা করতে পারেন। এরপরে রুটি তৈরি করে যে কোনো কাটার দিয়ে কেটে নেবেন। আমি আমার কাছে ছিল কয়েকটা সুন্দর সুন্দর শেপের কাটার, সেগুলো দিয়ে কেটে নিয়েছি। আর আমার কাছে আরেকটা কাটার আছে, ওটা দিয়েও কেটে নিব। দেখুন বিভিন্ন শেপ রয়েছে, স্টার, ফুল, গোল, যে কোনো শেপে কাটতে পারেন। এছাড়া এই এই যে পিৎজা কাটারটা, এটা দিয়েও কাটা যায় সুন্দর। এই কাটারটা দিয়ে কাটলে যেটা হবে, আপনার বাড়তি কোনো অংশ থাকবে না। আর এভাবে এই পিৎজা কাটারটা দিয়ে কেটে একটু মাঝখান থেকে চেপে চেপে ফুল কিংবা সিম ফুলও তৈরি করে নেওয়া যায়। আমি যেভাবে পেরেছি সেভাবে কেটেছি। এছাড়া কিন্তু গ্রামের বাড়িতে ওই যে বাঁশের গায়ের উপর থেকে একটু কঞ্চির মতো সুন্দরভাবে তুলে, চামড়া তুলে ওটা দিয়েও কাটে। যাই হোক, কথা বলতে বলতে আমি কিন্তু পিঠাগুলো সব কেটে নিয়েছি। আর যেগুলো হচ্ছে ওই যে ডিজাইন করে কেটেছি, ওগুলোর ভিতর থেকে যেটা বের হয়েছে ওইটাও আমি এই কাটারটা দিয়ে কেটে নিয়েছি, কারণ ছোট ছোট করে কাটলে এগুলো ভাজলে আরও বেশি ভালো হয়। এই যে দেখুন আমার পিঠা কেমন হয়েছে।
এখন চুলায় তেল গরম করে নিয়েছি, একে একে পিঠাগুলো দিয়ে দিব। পিঠাগুলো কিন্তু ফুলবে, আবার মচমচেও হবে। এই এই পিঠাগুলো দেখেন ফুলে উঠেছে। এখন এগুলোকে উল্টে পাল্টে একটু ব্রাউন করে ভেজে নিলেই হয়ে যাবে। এই তো আমার এক এক ভাগ ভাজা হয়ে গিয়েছে। এখন এগুলোকে তেলটা ছাড়িয়ে তুলে নিব। এরপর বাকি পিঠাগুলো একইভাবে কড়াইতে দিয়ে ভেজে নিব। এই তো আমার সবগুলো পিঠা ভেজে নেওয়া হয়ে গিয়েছে। একটা আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি এটা কেমন হয়েছে। দেখেন এটা কত সুন্দর মুসমুসে হয়েছে। এখন বাকি পিঠাগুলো আমি একসাথ করে নিচ্ছি। এই যে সব পিঠাগুলো আমার একদম মুসমুসে হয়ে গিয়েছে। বাচ্চারা তো এই পিঠাগুলো অনেক পছন্দ করে। আপনাদের বাচ্চাদের জন্য বানিয়ে দেখবেন, বাচ্চারা খুব পছন্দ করবে। আজ তাহলে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।